সিংহ রাশির জীবনে আসতে চলেছে একটি আমূল পরিবর্তন। তবে সিংহ রাশির কিন্তু একটা জায়গায় সতর্ক থাকতে হবে, কারণ কয়েকটি জায়গাতে সিংহ রাশির জীবনে কিন্তু সমস্যা, ঝামেলা আসবে। কিন্তু আজকে আমরা স্টেপ বাই স্টেপ বলবো সিংহ রাশির জীবনে আমূল পরিবর্তন আসছে, এই পরিবর্তনের ফলে কোথায় কোথায় সিংহ রাশির মানুষরা লাভ পাবে এবং সিংহ রাশির মানুষদের কিছু সমস্যাও দেখা দেবে। তো কোন কোন দিকে সিংহ রাশির সমস্যা দেখা দেবে এবং পুরো অনুষ্ঠানটিকে দেখে আপনি লাভ বা যেখানে আমি পরিবর্তনের কথা বলবো সেই সমস্ত জায়গায় আপনি লাভ ওঠাবার চেষ্টা করুন, আর যেখানে যেখানে সমস্যা ঝামেলার কথা বলবো সেই সমস্ত জায়গায় সতর্ক থাকুন। অবশ্যই অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন। সিংহ রাশি রবি প্রভাবিত একটি রাশি। সিংহ রাশির মানুষ যারা হয় তারা সাধারণভাবে সরল মেন্টালিটির মানুষ হয়ে থাকে, খুব একটা ঘোরপ্যাচ দিয়ে কাউকে কোনো কথা ভাবে না। সিংহ রাশির মানুষ যারা হয়ে থাকে তারা কিন্তু প্রতিবাদী, তারা অনেক এগোতে চায়, অর্থাৎ সফলতা প্রেমী বলা যেতে পারে। সিংহ রাশির মানুষরা সম্মান পেতে চায়, অর্থাৎ সম্মানীয় ব্যক্তিও হয় এবং এরা সম্মানটাকে খুব বড় করে দেখে। এবং সিংহ রাশির মানুষ যারা হয় তারা পরিশ্রমী হয় এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু পরিবার প্রেমী হয়ে থাকে। আকাশের কিছু গ্রহগত ট্রানজিট সিংহরাশির মানুষদের জীবনে আমূল পরিবর্তন ঘটাবে। তবে আকাশেরই কিছু গ্রহগত এমনও ট্রানজিট তৈরি হবে যার জন্য সিংহরাশির মানুষরা কিন্তু কিছু সমস্যার মধ্যেও পড়বে। আসুন আমরা সব স্টেপ বাই স্টেপ জেনে নিই। 2025-এর 14ই মে বৃহস্পতি মিথুন রাশির মধ্যে প্রবেশ করবে এবং মিথুন রাশির মধ্যে প্রবেশ করলে সিংহ রাশির একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান ঘটবে। এর ফলে সিংহ রাশির মানুষদের জীবনে বেশ অনেকগুলো জায়গাতে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যেমন সিংহ রাশির মানুষদের আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, নতুন নতুন অর্থ উপার্জন করার সংস্থান দেখা যাবে বা নতুন নতুনভাবে আরও বেশি অর্থ উপার্জন করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন। সিংহরাশির মানুষদের ক্ষেত্রে এটাও দেখা যাবে যে তাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ ক্রিয়েট হবে এবং যে সমস্ত ছেলেমেয়েরা out of state, out of কান্ট্রিতে কাজকর্ম করার চেষ্টা করছেন তারা কিন্তু সেই সুযোগটা পাবেন। এবং সিংহরাশির মানুষদের ক্ষেত্রে সবথেকে বেশি অ্যাডভান্টেজ যেটা, যারা সরকারি কাজের জন্য চেষ্টা করছেন বা সরকারি কর্মসংযুক্ত কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্টেজ আসবে এবং তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে এবং তাদের কর্মের জায়গাটা ভালো হবে। সিংহরাশির ক্ষেত্রে বৃহস্পতি একাদশ ঘরে এসে সরাসরি সিংহরাশির পঞ্চম স্থানকে দৃষ্টি দেবে এবং এই পঞ্চম স্থানকে দৃষ্টি দেওয়ার ফলে জুন মাস থেকে আমরা দেখতে পাবো যে সমস্ত সিংহরাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে সিংহরাশির মানুষদের প্রেম যদি থাকে তাহলে সেই প্রেম থেকে বিবাহ করার একটি সংযোগ তৈরি হবে এবং বিবাহিত জীবনে পজিটিভ ফল পাওয়া যাবে আস্তে আস্তে করে। তবে আপনার জন্মছকের মধ্যে বৃহস্পতি যদি ভালো থাকে তাহলেই বিবাহিত জীবনের পজিটিভ ফলটা কিন্তু আপনি পাবেন। আমরা আরও দেখতে পাবো বৃহস্পতির এই ট্রানজিট সিংহরাশির মানুষদের জীবনে সপ্তম, অষ্টম, নবম অর্থাৎ সিংহরাশির মানুষদের জীবনে বিবাহিত জীবনের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটাকে আস্তে আস্তে করে রিকভার করবে এবং সিংহরাশির শরীর স্বাস্থ্যের জায়গাটা বড় যে রোগ একটা ছিল, মানে যে সমস্ত সিংহরাশির মানুষেরা কোনো বড় ধরনের রোগের মধ্যে ভুগছিল, বড় ধরনের রোগ বলতে আমি ক্যান্সারের মতো রোগ বলতে চাইছি না, মোটামুটি যে কোনো একটুখানি বড় ধরনের রোগ হয় না যেগুলোর জন্য হসপিটাল ঘর বারবার করতে হয়, সেই সমস্ত রোগগুলো রিকভার হওয়ার সম্ভাবনা বাড়বে এবং সিংহরাশির মানুষদের মনের একটি বড় ইচ্ছা পূর্ণ হবেই। সিংহরাশির ক্ষেত্রে আমরা আরও দেখতে পাবো 2025-এর 29শে মে রাহু কুম্ভ রাশির মধ্যে চলে আসবে মীন রাশি থেকে। এর ফলে সিংহ রাশির বিবাহ, যারা বিবাহ করার জন্য চেষ্টা করছিলেন তাদের বিবাহের একটি যোগ ক্রিয়েট হয়ে যাবে এবং নতুন ব্যবসা করার একটা জায়গা কিন্তু তৈরি হবে। এবং সপ্তম স্থানে রাহু এসে যে সমস্ত সিংহ রাশির মানুষেরা আউট অফ কান্ট্রিতে চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজ আসবে এবং কর্ম প্রাপ্তি করার একটা হেভি সুন্দর যোগ তৈরি করবে। অর্থাৎ আউট অফ কান্ট্রিতে যারা কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করছে বা যারা ধরুন বিদেশে রয়েছে এবং একটি কাজ করছে সেই কাজটিকে ছেড়ে অন্য একটি কাজে যাওয়ার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে এটা একটা অ্যাডভান্টেজ দেবে।
সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো 2025 এবং 2026-এ সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সিংহ রাশির মানুষদের লাইন অর্থাৎ কর্মের লাইন পরিবর্তন হওয়ার একটি সংযোগ তৈরি হবে এবং নিজের সংসারের মেম্বারদের নিয়ে সিংহ রাশির মানুষদের টেনশান বাড়বে। এবং সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাবো যে সিংহ রাশির মানুষরা কিন্তু আর্থিক উপার্জনটা কিন্তু আলটিমেটলি ভালো করতে পারবে এবং এডুকেশনটাও ভালোর দিকে যাচ্ছে। তবে সমস্যাও কয়েকটি জায়গায় আছে, প্রথমেই বললাম, কারণ অপর দিকে সিংহ রাশির কিন্তু শনির ঢাইয়া শুরু হয়ে যাবে। এই ঢাইয়া শুরু হয়ে যাওয়ার জন্য কিন্তু সাধারণভাবে সিংহ রাশির মানসিক টেনশান বৃদ্ধি পাবে, অযথাই টেনশান বাড়বে। মানে যেই কাজটির মধ্যে টেনশান করার কোনো দরকার নেই বা টেনশান করে আপনি কিছু করতেই পারবেন না, সেই রকম টেনশান নিয়ে আপনি কিন্তু ডিপ্রেস হয়ে পড়বেন। ছোট ছোট সিংহ রাশির শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে, সেটা কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম, পেটের সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতাও বলতে পারি, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এই সমস্ত জায়গাতে আপনাকে সতর্কতার সঙ্গে চলতে হবে। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাবো অনেক কাজ এদের হতে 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 হবে না, আটকে যাবে। যে সমস্ত সিংহ রাশির জন্মছকের মধ্যে শনি খুব খারাপ পজিশনের মধ্যে রয়েছে, সেই সমস্ত সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা এটা দেখতেই পাবো যে তাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ হতে হতে হচ্ছে না, এরকম প্রবলেম কিন্তু ক্রিয়েট হবে। এবং কিছু কিছু সিংহ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো তাদের কর্মকে নিয়ে সমস্যা বাড়বে, কর্মের জায়গায় কেউ শত্রুতা করতে পারে এবং যে সমস্ত সিংহ রাশির জন্মছকে শনি খারাপ, তারা কিন্তু কর্ম চলেও যেতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে আমরা আরও দেখতে পাবো কিছু লোক আপনার সঙ্গে গুপ্ত শত্রুতা করতে পারে, মানে আপনার পেছনে লেগে আপনার সমস্যা তৈরি করে ফেলতে পারে। কারণ 29শে মে থেকে কেতু সিংহ রাশির মধ্যে গিয়ে অবস্থান করবে, এর ফলে কিন্তু সিংহ রাশি গোপন শত্রুতার কবলে পড়তে পারে। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাবো যে সিংহ রাশির মানুষরা কিন্তু বেশ কিছু বাধার সম্মুখীন হতে পারে। তবে একটা প্লাস পয়েন্ট আছে, যেহেতু বৃহস্পতি 14ই মে থেকে একাদশ ঘরে অবস্থান করবে, তাই শাস্ত্র বলেছে বৃহস্পতি যখন একাদশ ঘরে চলে যাবে তখন কিন্তু অনেক রকম সমস্যারই রিকভার করে দেয় বৃহস্পতি। তো এর ফলে বলতেই পারি আমি সিংহ রাশির মানুষদের জীবনে আমূল পরিবর্তন তো ঘটবেই ঘটবে, তবে দু একটা জায়গায় সতর্কতাও রাখতে হবে। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন, তাহলে আমি জানি আপনি খুব একটা আবেগী সিদ্ধান্ত নেন না, আপনি ভাবনা চিন্তা করেই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন। ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া এবং নিজের জেদকে কন্ট্রোল করে রাখা, কারণ সিংহ রাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যে একটু রেগে যায়, আর রেগে গেলে একটু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলে, একটু ভুলভাল কথাবার্তা বলে ফেলে। তাহলে এই জায়গাটা যদি আপনি ঠিক করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবন থেকে সমস্যা অনেকটা কমে যাবে বা আপনার জীবনে সমস্যা কম আসবে। আর একটা প্লাস পয়েন্ট রয়েছে, সিংহ রাশি, আপনি যদি সিংহ রাশির ব্যক্তি হন এবং আপনার সন্তান যদি নতুন কর্মপ্রাপ্তির চেষ্টা করছে, গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার চেষ্টা করছে, আউট অফ কান্ট্রিতে চাকরি বাকরি পাওয়ার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি অ্যাডভান্টেজ তৈরি হচ্ছে। তারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে পারে এবং ভালো চাকরি প্রাপ্তি করতে পারে। তাহলে এই সমস্ত দিকে যদি আপনি চেষ্টাগুলো করেন, যেখানে যেখানে প্রাপ্তি ঘটনাগুলো রয়েছে সেই সমস্ত দিকে যদি আপনি চেষ্টা করেন তাহলে পরে কিন্তু অ্যাডভান্টেজটা অবশ্যই পাবেন। তবে দু একটা জায়গায় সতর্কতা রাখতে হবে বলেছিলাম, হুটহাট পয়সা খরচা করবেন না, তাহলে পরে কিন্তু হঠাৎ পয়সার ক্রাইসিস তৈরি হয়ে যাবে। এবং এই শনির ঢাইয়াতে সিংহ রাশির মানুষরা কিন্তু হঠাৎ কোনো মানসিক দুঃখ বা হঠাৎ কোনো সম্মানহানির ঘটনাও কিন্তু এদের জীবনে ঘটতে পারে। তাই সেই জায়গাটা সতর্কতার সঙ্গে আপনাকে চলতে হবে। আপনি যদি একটু বুঝে বুঝে চলতে পারেন তাহলে পরে কিন্তু সামনের দিন আপনাকে পরিবর্তনের শুভ লাভগুলোই দেবে, আর খুব বড় সমস্যার মধ্যে আপনি পড়বেন না। সবার প্রথমে দরকার আপনার জন্মছকের সঠিক অ্যানালিসিস করা, যে কি আসছে কি আসছে না, বা কি সামনের দিনটা কেমন কাটবে, এরকম বিষয় নিয়ে ভালো করে দেখা এবং তার সঠিক রেমেডি গাইডলাইনকে মেনটেন করা। আমি জানি যে শনি ঢাইয়া সিংহ রাশির জন্য সিংহ রাশির মানুষদেরকে ভয়ভীত করে রেখেছে বা ভয়ভীত করছে। তবে 29শে মার্চ থেকে শনি কিন্তু মীন রাশির মধ্যে প্রবেশ করে গেছে। এই 29শে মার্চ থেকেই সিংহ রাশির শনির ঢাইয়া শুরু হয়ে গেছে। তবে বৃহস্পতি 14ই মে যখনই একাদশ ঘরে যাবে তখন কিন্তু এই ঢাইয়ার প্রভাবকে কিছুটা কম করাবে। তাই আপনি একটু বুঝে শুনে এগুন, সামনের দিনে আপনি কিন্তু লাভ ওঠাতেই পারবেন। যাই হোক, খুব ছোট্ট করে ইনফরমেশান দেওয়ার কথা ছিল বা দিলাম। আপনারা অবশ্যই সতর্কতার সঙ্গে এগোন, আপনি পারবেন, আমি জানি। কারণ আপনার দুর্দান্ত মনোবল, আপনার চেষ্টা, আপনার বুদ্ধি আপনাকে ঠিক সঠিক পথে নিয়ে যাবে। আশা করব আপনার দিনটা যেন সামনের দিনটা ভালো কাটে। যাই হোক, এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।